একটা কথায় আছে, যাই দিন ভালো আসে দিন খারাপ, ঠিক তেমনটাই হচ্ছে আমার হাতের ডিভাইসের সাথে, মানে স্মার্টফোনের সাথে। আমার হাতে এই মুহূর্তে যে স্মার্টফোনটা দেখতেছেন এটা হচ্ছে ওয়ানপ্লাসের একটা ডিভাইস, oneplus eight. সমস্যাটা আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন বা এটার অনেকগুলা গ্রিন লাইন বা হোয়াইট লাইন। এখানে হচ্ছে প্রচুর হোয়াইট লাইন, গ্রিন লাইন বলতে গেলেই নাই, অনেকের স্মার্টফোনে দেখা যাচ্ছে গ্রিন লাইন আসে এবং এটার গ্রিন লাইনের সমস্যা সমাধান হবে কি না বা সমস্যা সমাধান করা যায় কি না এই বিষয়ে আলাপ আলোচনা করব এবং স্মার্টফোনটা আসলে আমি কেন নিলাম বা এটা নেওয়ার কারণ কি সেটাই আপনার সাথে আলাপ আলোচনা করব মূলত আজকের এই ভিডিওতে। তো এই স্মার্টফোনটা আসলে প্রথমে আসে, আমি এটার অবস্থা দেখেন খুবই সেন্সিটিভ করে ফেলছে, কারণ অনেক জায়গায় ভেঙে ফেলছে। স্মার্টফোনটা ইতিমধ্যে একটু বাঁকাও আছে। তো চলেন মূল বিষয়ে আসলে আলাপ আলোচনা করে স্মার্টফোন আর দেখায় কি হবে, আমি এই মুহূর্তে আসলে ব্যবহার করতে পারতেছি না, আপনাদেরকে দেখাইলাম। তো মূল বিষয়টা হইতেছে, আমি যখন ফোন কিনতে চাই, আমি স্মার্টফোনটা কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোন কিনি আর কি, এক্সচেঞ্জের ঘর থেকে। তো বিভিন্ন মানুষের মুখে অনেক মধু, আসলে মানুষকে দোষ দিয়ে লাভ নেই, আমার কপালের দোষ। আপনি যখন ভুল করবেন সেই ভুলের খেসারত আপনাকেই দিতে হবে, অন্য কেউ দিবে না। তো আমি যখন ফোনটা কিনতে যাই, আমি অন্য অন্য ব্র্যান্ডগুলো আসলে দেখতে থাকি, আমি ওয়ানপ্লাস আগে থেকে ইগনোর করতেছি, কারণ আমি জানি এটার মধ্যে গ্রিন লাইন আসার সম্ভাবনা আছে বা হোয়াইট লাইন। তো আমি যখন অন্য অন্য ডিভাইসগুলো দেখতেছিলাম, কোনো একটা ডিভাইস আমার পছন্দ হচ্ছিল না। আসলে আমি র্যান্ডমলি হঠাৎ গেছি একটা স্মার্টফোন কেনার জন্য, আগে থেকে আসলে প্রস্তুতি ছিল না। যখন আমি আসলে স্মার্টফোন খুঁজে পাইতেছিলাম না, আমার হাতে ওয়ানপ্লাসের ডিভাইসটা ধরায় দিয়ে বলতেছে দেখো তো ফোনটা আসলে কেমন হয়। আসলে ফোনটা হাতে নেওয়ার পর আমার কাছে একটু অন্যরকম ভালো লাগছিল, একটা হ্যান্ডি হ্যান্ডি ভাব। তাছাড়া ফ্ল্যাগশিপ ফোন, আসলে ফ্ল্যাগশিপ ফোনগুলোর মধ্যে একটু মজাই অন্যরকম, কার্ভ ডিসপ্লে, আসলে সব কিছুই আমার কাছে আবার ভালোই লাগতেছিল। তো ফোনটা হাতে নেওয়ার পরে আমি একটু ইউজ করার পরে তাকে বললাম যে এটা তো গ্রিন লাইন আসার সম্ভাবনা আছে বা হোয়াইট লাইন। সে বলতেছে কোনো ধরনের গ্রিন লাইন আসবে না, হান্ড্রেড পার্সেন্ট সে গ্যারান্টি দিয়ে বলতেছে। সে বলতেছে সবগুলো ফোনের মধ্যে আপডেট চলে আসছে ওয়ানপ্লাসের, আর আপডেট আসার সম্ভাবনা নেই, আপডেট বন্ধ হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। সে তার মতো করে অনেক কিছু বলে ফেলছে, তার কথাতে আমিও নরম হয়ে গেছি, আমিও তার কথাই যাই হোক আর বললাম না। তো মূল বিষয়টা হয়তো আপনারা বুঝতেই পারলেন যে ফোনটা আসলে কেনার কারণ কি। আমি আসলে নিজে ইচ্ছাকৃতভাবে কিনি নাই, এটা আসলে আমাকে খুব কাছের পরিচিত মানুষ আমার হাতে ধরায় দিয়েছে। এই কাঁটা নিয়ে এখন আমি এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাই। তবে এই স্মার্টফোনের সাথে আমি যে জিনিসগুলো পাই, একটা বক্স পাই স্মার্টফোনের অরিজিনাল, পাশাপাশি একটা চার্জার পাই, চার্জারটা হচ্ছে আপনার কপি চার্জার। তো যাই হোক এই কথা বাদ। তো এই স্মার্টফোন নিয়ে এখন একটু কথা বলি। প্রথমে হচ্ছে আমি যখন স্মার্টফোনের গ্রিন লাইন আসে আর কি, প্রথমেই আমি তার কাছে যাই, সে একদম স্ট্রেট নিষেধ যে স্মার্টফোন কোনোভাবেই এটা চেঞ্জ করে দেওয়া যাবে না, কোনোভাবে সে এটা রিস্ক নেবে না, সম্পূর্ণটাই আমার, আমি কেন আগে বুঝে নিলাম না। তো দেখেন আমাকে প্রথম কি বলছিল এবং পরবর্তী সময় কি বলে। একটা কথাই আছে, মানুষের মুখে মধু অন্তরে বিষ, ঠিক আমার সাথে সেটাই হয়েছে।
যাই হোক, এই স্মার্টফোন কিছুদিন ব্যবহার করে গ্রিন লাইন তো আসেই, দুই তিনটা গ্রিন লাইন আসার পরে আমি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে তারা বলে যে এটা ফিজিক্যাল কোনো ড্যামেজ না হলে তারা ফ্রিতে হচ্ছে আমাকে ডিসপ্লেটা চেঞ্জ করে দেবে। এবং তাদের কাছে আমি যাই, তারা আমার কাছ থেকে দুই মাস সময় নেয়। দুই মাস সময় নেওয়ার পরে তারা বলতেছে যে ডিসপ্লে আসছে, আমি ডিসপ্লেটা চেঞ্জ করে নিতে পারবো একেবারে ফ্রিতে। তো আমি তো আসলে খুব আনন্দ উল্লাসে তাদের কাছে যাই। যাওয়ার পরে তারা ফোনটা খুলে, খোলার পরে তারা বলতেছে যে এটা আর একবার খোলা হয়েছে, আরও পাঁচ পার্টি চেঞ্জ করা হয়েছে, এখন আর এটা কাস্টমার কেয়ার চেঞ্জ করে দিবে না। আমি রিকোয়েস্ট করে তারা আমার রিকোয়েস্ট রাখে নাই, আমি যতটুকু করার ততটুকু করে ফেলছি। যাই হোক, তো এখন আসি আপনারা এই সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন এই সময় আইসা কিনবেন কিনা ওয়ানপ্লাসের এইট, এগুলো আসলে কিনবেন না। আর এত টাকা দিয়ে এই মুহূর্তে এটার ডিসপ্লে চেঞ্জ করা আমার পক্ষে সম্ভব না। তার কারণ হচ্ছে এটার ডিসপ্লেটা চেঞ্জ করলে আপনার অরিজিনাল যেটা সেটা বিশ হাজার টাকার মতো লাগে। তাছাড়াও কপিটা চেঞ্জ করলে আপনার ছয় হাজার টাকা, নয় হাজার টাকা, অনেকে অনেকভাবে বলতেছে। তো এত টাকা দিয়ে এই ফোন আসলে মেরামত না করাটাই আমি মনে করি আমার জন্য বেটার। আমি অন্য ডিভাইস নেওয়ার পরিকল্পনা নিয়েছি। আর ওয়ানপ্লাসের ডিভাইস কখনোই কোনো দিন ওয়ানপ্লাসের ডিভাইস আমি কাউকে সাজেস্ট করবো না কেনার জন্য, এবং আপনারা এইগুলা কেনা থেকে বিরত থাকবেন, বিশেষ করে এইট মডেলগুলো। আর যদি আপনারা ব্র্যান্ড নিউ কিনতে চান তবে তার আগে অবশ্যই আপনাদেরকে বুঝে শুনে নিতে হবে। আর ওয়ানপ্লাসের ডিভাইসগুলো এই মুহূর্তে হান্ড্রেড পার্সেন্ট তারা শিওর দিতেছে যে ডিসপ্লেগুলো তারা চেঞ্জ করে দেয়, যেটা একেবারে নিউ। পরবর্তী সময়ে যদি গ্রিন লাইন আসে সেটা আপনার রিস্ক মনে হয় আপনাকে নিতে হবে, কারণ লাইফ টাইম তো সার্ভিস নাও দিতে পারে। তার আগে থেকে বি কেয়ারফুল হয়ে থাকবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। আর এটার হচ্ছে আপনার কি কি থাকে মডেলটার সাথে, স্ন্যাপড্রাগন প্রসেসর, আপনার আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি স্টোরেজ, এই আর কি। আর এটা রিভিউ আপনারা চাইলে দেখে আসতে পারেন, এই মুহূর্তে এটা রিভিউ নিয়ে বলার তেমন কিছু নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বোঝার তেমন কিছু নাই, আপনারা যদি কখনো সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন তার আগে আপনাদেরকে বোঝা উচিত যে এই ফোনটা এই মুহূর্তে আপনার জন্য কেনা ঠিক হবে কিনা, সেটা আপনাদেরকে ভালোভাবে যাচাই করতে হবে এবং আপনার শিওর হয়ে তারপর ফোনগুলো পারচেস করবেন। যেখান থেকে কিনেন, যত বিশ্বস্ত মানুষের কাছ থেকে কিনেন না কেন, কারণ মানুষ যে কোনো মুহূর্তে মানুষ পল্টে নিতে পারে। মানুষকে কখনোই বিশ্বাস করতে নেই, মানুষের কথাই কখনো নরম হবেন না, আপনি আপনার জায়গায় স্ট্রং থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।